কথায় আছে সুখ দুঃখ মিলিয়েই মানুষের জীবন। দুঃখের সময়টা কেটে গেছে, সুখ চলে এসেছে, সুখে আছি বলতে হবে, কারণ আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, বাড়িতে ফিরে এসেছি, আমার রেগুলার লাইফে ফিরে এসেছি। এর থেকে সুখের আর কি হতে পারে বলেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। নতুন গর্ভবতী মায়েদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। অনেকে আছে টেনশনে থাকে নবজাতকের জন্য কোথা থেকে ভালো একটা বেড কিনতে পাওয়া যায়, এই টাইপের বেডগুলো। অনলাইন জগতে কিন্তু আমরা অনেক বোন পেয়েছি, সেই বোনের ভিতরে আমার ছোট্ট একটা বোনের একটা ছোট্ট একটা পেজ আছে, আপনারা চাইলে সেই পেজ থেকে এই টাইপের বেডগুলো নিতে পারেন। সেখানে অনেক সুন্দর সুন্দর কাঁথাও আছে, দেখতেই পাচ্ছেন মেহেরিমা কত সুন্দর জড়িয়ে ঘুমিয়ে আছে কাঁথাটা, একটু রং ওঠে না। আমি দুই তিনবার কাঁথাটা অলরেডি ওয়াশ করে ফেলেছি, অনেক বেশি ভালো। ওর ছোট্ট একটা পেজ, আপনারা চাইলে ভিজিট করতে পারেন, প্লাস এগুলো কিন্তু কিনতেও পারেন। আমি আসলে যখন নতুন নতুন মা হয়েছি, আমার আয়শা যখন আমার পেটে ছিল তখন আমি এগুলো অনেক বেশি সার্চ করেছি। একটা কিনেছিলাম যেটা একটু ভালো না, আমার মেয়েটা খালি গরমে ঘেমে যেত। আর এটাই হচ্ছে আসল বিষয়, আপনারা যদি ওর পেজে যেয়ে ওকে বলেন যে আমার বাবুটা এই মাসে হবে বা এই ওয়েদারে হচ্ছে, তো সে সেখান থেকে কাস্টমাইজ করে আপনাকে বানিয়ে দিতে পারবে। যখন যেই ওয়েদার থাকবে সেই ওয়েদারের উপর ডিপেন্ড করে আপনাকে বানিয়ে দিতে পারবে। তো এটাই হচ্ছে খুব ভালো একটা বিষয়। আর কাঁথাগুলো সত্যি বলছি অনেক বেশি ভালো, অনেক বেশি সুন্দর, অনেক বেশি নরম। নবজাতকের সুন্দর সুন্দর ফতুয়া আর ছোট ছোট বাচ্চাদের কিন্তু অনেক সুন্দর ড্রেসও পাওয়া যায়, যেটা আয়শার জন্য পাঠিয়েছে, তবে আমি একটু ভিডিও করতে পারিনি। অবশ্যই আয়শাকে পরিয়ে আপনাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করব। তো আশা করছি ওর পেজটা ভিজিট করবেন। কমেন্ট বক্সে ওর পেজটা আমি মেনশন করে দিব, আশা করছি যাবেন। তো এই তো হচ্ছে বাড়িতে চলে আসলাম, গতদিন বিকাল দিকে চলে এসেছিলাম। তো আসার পরে আর কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে সকালবেলা, সকালবেলা উঠে নাস্তা বানাতে চলে আসলাম। আর আমার জামাই মোটামুটি আমাকে এটা অফিস রুমই বলে, মানে যেহেতু এখানে আমি ভিডিও করি, তারপরে সারাদিন এখানে টুকটাক কাজ করতেই থাকি। আর এই তো আমি আমার অফিস রুমে চিরচেনা জায়গায় চলে এসেছি। অল টাইম এখন এখানেই থাকতে হবে, রান্নাবান্না করবো, ভিডিও শেয়ার করবো, খুবই ভালো লাগছে, অনেক সুন্দর একটা ফিলিংস, বিশ্বাস করেন। প্রায় অনেক দিন হয়ে গেছে আমি রান্নাবান্না করি না, একদম চুপচাপ একটানা বসেই খেয়েছি। বাপের বাড়ি পায়ের উপর পা তুলে আয়েশ করে খাওয়ার পর এখন কাজ করতে তো একটু কষ্ট লাগবেই, তবুও না খুব ভালো লাগছে, অনেক ভালো একটা ফিলিংস। বাচ্চাদেরকে নিয়ে, স্বামীকে নিয়ে, নিজের সংসারে অন্যরকম একটা ভালোবাসা কাজ করে, তাই না বলেন আপুরা? তো প্রথমে আমি দুইটা ডিম ভাজি করে নিয়েছি, আর এখন হচ্ছে পরোটা ভেজে দিচ্ছি আমার শ্বশুরের জন্য। আর এই তাওয়াটা আমি একটা পেজের থেকে নিয়েছি, তাওয়াটা অনেক সুন্দর, তাই না? কেন জানি নতুন নতুন লাগছে সবকিছু, মানে নতুন একটা তাওয়া, ওই ছোট্ট কড়াইটাও আমি নতুন কিনেছি, যেটা এসএস এর কড়াই, সেটাতেও আমি নতুন করে ডিম ভাজি করলাম। মানে অনেক বেশি ভালো লাগছে আর কি, অনেকদিন পরে নতুন নতুন সবকিছুতে রান্না বান্না করতে অনেক বেশি ভালো লাগে। তো শ্বশুরকে নাস্তা দিয়ে আসলাম, তারপর বাচ্চাদের জন্য নাস্তা ভেজে ঘরে চলে আসলাম। ওই দিক থেকে আমার মেহেরিমা উঠে পড়েছিল। তিন বাচ্চার মা হওয়ার পরে প্রথম চাপটা কি পেলাম জানেন আপুরা? একটা বাচ্চাকে কোলে নিয়ে দুইটা বাচ্চাকে খাইয়ে দেওয়া। টোটাল নতুন একটা ফিলিংস, তবে অনেক বেশি ভালো লাগাও কাজ করছিল, আর একটু কষ্টও হচ্ছিল, তবুও ভালো লেগেছে অনেক। তো এই তো বাচ্চা দুইটাকে খাইয়ে তারপর আমি নিজেও নাস্তা করে নিয়েছি, মেহেরিমাকে ঘুম পাড়িয়ে এই তো একটু ঘর দুয়ারগুলো গুছিয়ে নিব অল্প অল্প করে। বেশি তো কাজ করা সম্ভব না, ভারী কাজ করা সম্ভব না, তো টুকটাক যতটুকু পেরেছি গুছিয়ে নিয়েছি। মেহেরিমাকে গোসল করিয়েছি, ওকে খাইয়ে একদম ঘুম পাড়িয়ে রান্নাঘরে চলে এসেছি। এখন আমার একটা মানুষের অনেক বেশি দরকার, তো আশেপাশে সব জায়গাতে খোঁজ লাগিয়েছি, পাচ্ছি না। একজনকে যাওয়া পেয়েছি, তার আসার কথা ছিল, তবে সে আসেনি। ওই দিক থেকে আমি মেহেরিমাকে গোসল করিয়েছি, খাইয়েছি, তারপর রান্নাঘরে আসতে আসতে দেখি আমার শাশুড়ি মা ভাত বসিয়ে দিয়েছিল, তো ভাতও হয়ে গেছে।
করলাগুলোও কেটে দিয়েছে, প্লাস হচ্ছে আমাকে সিম কেটে দিয়েছে, মাছ ধুয়ে দিয়েছে, মোটামুটি রান্না করার জন্য সবকিছু গুছিয়ে দিয়েছে। এখন হচ্ছে আমি রান্নাটা শুধু করে নিব। করলা ভাজিটা প্রথমে বসিয়ে নিচ্ছি, একদমই সিম্পল ভাবে রান্না করব। আর ইদানিং আমি একটু মশলা কম দিয়ে রান্না বান্নাই পছন্দ করছি আর কি, যেহেতু আমি নতুন বাচ্চার মা, তো মশলা কম দিয়ে তরকারিগুলো খাওয়াই কিন্তু বেশি ভালো। তো রসুন বাটা ছিল না, মা বলছিল রসুন কাটা আছে, তুমি এটা দিয়ে রান্না করে নাও, পরের দিন রসুন বেটে দিব। উনি হচ্ছে ব্লেন্ডার করতে পারে না, যে কারণে পাশের বাড়ির ভাবিকে দিয়ে পেঁয়াজ রসুন কেটেই খেয়েছে, বাটতে পারেনি কোনো কিছু। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মশলা কষিয়ে ভালো করে মাছটা কষিয়ে নিব। আর আজকে আয়ের মাছ দিয়ে সিম দিয়ে রান্না করছি, পাশে চলে তো করলা ভাজিটা বসিয়ে দিয়েছি। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসলে অনেক বেশি কষ্ট হয়ে যায়, সকাল থেকে নিয়ে একটা প্রেশারের ভিতরে দিয়ে গিয়েছে। অনেকদিন পরে না শরীরের উপর অনেক বেশি চাপও পড়ে গেছে। মোটামুটি এখন খাওয়ার জন্য বাঁচবো না, বাঁচার জন্য অল্প স্বল্প খেয়ে বেঁচে থাকতে হবে, কারণ যেহেতু বাচ্চাদেরকে নিয়ে অনেক কিছু রান্না করতে পারবো না, সেক্ষেত্রে একটা তরকারি, একটা ভাজি বা একটা ডাল এই টাইপের কিছু খেয়ে কিন্তু থাকতে হবে। এখন আমার মূল উদ্দেশ্যই হচ্ছে নিজেকে সুস্থ রাখা, ভালো রাখা, কারণ আমি যদি ভালো না থাকি আমার বাচ্চাগুলোর কি হবে, এই চিন্তা করে কিন্তু নিজের উপর একটু বেশি কেয়ার করতে হবে। প্রথম প্রথম কিন্তু এত বেশি কেয়ার করিনি যখন আয়সা হয়েছিল তখন, তবে এখন তিনটা বাচ্চার মা, আমার যদি কিছু হয়ে যায় আমার তিনটা বাচ্চার কি হবে। মাছটা প্রথমে ভালো করে কষিয়ে সিমটা দিয়ে আরেকটু কষিয়ে নিয়েছি, তারপর ঝোলের পানি দিয়েছি। এখন হচ্ছে আমার রান্নাটাও হয়ে গেছে। রান্নাটা দেখে মনে হচ্ছে না যে একদমই কোনো মশলা দিইনি, আসলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল। কালারটা যদিও একটু ভালো হয়নি, কারণ ওই তো মরিচের গুঁড়া কম দিয়ে রান্না করেছি, তবে খেতে কিন্তু ভালোই হয়েছিল। আমার মেয়েটার জন্য ভাত নিয়ে নিলাম, ওদেরকে গোসল করিয়ে ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে তারপর আমি নিজে খেয়ে নিচ্ছিলাম, আমি আর আমার হাজব্যান্ড আর কি। এই তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। অনেকদিন পরে একটা ভিডিও দিয়েছি, জানি না কেমন লাগবে ভিডিওটা, যদিও একটু বড় হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।